আজকের পবিত্র ঈদুল আজহার জামাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে দিল খুলে মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। যারা আমরা আসতেছি সকলে তাকবীর বলতে বলতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হতে পারে আপনার আমার হায়াতের জিন্দেগির এটাই শেষ ঈদুল আজহার জামাত। হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আজকে আমরা এমন ভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করব যেন আল্লাহ তাআলা এই ঈদের দিনে আপনাকে আমাকে মাফ করে দেয়। আল্লাহর রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি ওযু বানায়া ঈদগাহের ময়দানে আসে, আল্লাহ তাআলা তাকে তার হায়াতের জিন্দিগির গুনাহগুলো এমনভাবে মাফ করে দেয়, সন্তান মার পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন তার কোনো গুনাহ থাকে না, মুমিন বান্দার ঈদের নামাজ ঈদগাহে পড়ার কারণে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে মাফ করে দেয়।
আমিন।
আর তৌফিক থাকা সত্ত্বে কেউ যদি কুরবানি দেওয়ার উপযুক্ত কিন্তু কুরবানি দেয় না, রাসূল বলেন ধমক দিয়া, সে যেন ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে না আসে। এটা কিসের ঈদ? কুরবানির ঈদ না? জোরে কয় না, কিসের ঈদ?
কুরবানি।
আমরা সহজ ভাষায় বুঝি কুরবানির ঈদ। কি কন, ঠিক না বেঠিক? ঈদুল আযহা অনেকে না বুঝলো, কুরবানির ঈদ করলে সবাই বুঝে। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা কুরবানি দিতেছে প্রত্যেকের কুরবানিগুলো যেন আল্লাহ কবুল করে, বলে আমিন।
আমিন।